দাম সব কিছু লইয়ে জোর।
আমরা আজকের বোন ভাত খাবো সবাই মিলে। এই যে চুলা খুঁজতে আছে আমার বোন পোলা, চাচাতো বোনের ছেলে।
প্রথমে মতন সুন্দর হয়েছে।
আমার মতো ফুপুর মতো হয়েছে না? এই যে আমরা আজকের বোন ভাত খাবো। এই যে ডিম উঠাইছে। এই যে আমার, এই যে লেরি লেরি আমার ছোট ছোট আমার বাইজিরা। মেহরিমা, মেহরিমা।
আপি।
<laughs> আর ওই যে আমার বড় দুদু, আমার বড় দুদু, <laughs> বড় দুদু, এই যে আমার বড় দুদু। <laughs> এই যে ডাল রান্না করবে, আর চাল ধুতে নিয়ে গেছে, বসাইবে। আর ওই যে আমার ডলামা, এটা হচ্ছে আমার ডলামা।
তুই কি করস? তেল খাইয়ে লাস।
এই যে, আর আমার ভাই পাশে বইছে, এই যে ডলামার।
হয়।
তুই তো খাওয়া না, সব মাঝে আগে খাইয়ে লাগতেছ।
<laughs> না, মুছে দিছি।
হ্যাঁ, এটা ময়লা নাই?
এই যে চুলা ধরাইতেছে আমার আর একটা আব্বাই।
মানে যে কই
এই যে ভাত বসাই দিছে, চুলা আগুনও জ্বলতেছে। এটা ভাত। এই যে, আর ওই যে সেনা শূন্যরা বসে কাইটে কুইটে দিতে আছে। এই যে ডিম সিদ্ধ হয়েছে, ডিম ছেলতেছে আমার ভাগ্নে। আর এখানে যে, এখানে ডাল আছে, মুসুরির ডাল, যে হলুদ, মরিচ, লবণ, ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, রসুন সব গুছানো হয়েছে, রেডি। আর এই চুলোটায় ভাত রান্না করছে, এটা পরে আবার খোসা হয়েছে, দেরি হয় দেখে। ভাত হয়েছে, ভাতে মার গালাইতে দিছি। এই যে পেঁয়াজ বসাই দিছি, এটা ডিম রান্না করা হবে। ডিমটাও ভেজে নিয়েছি, ভাজা হয়েছে এটা। আর ডালটা এই চুলে আবার দিয়ে দিছি। এই যে ডাল।
দেখো। মনে রাখি।
আলুটা একটু ভেজে নেব পেঁয়াজের সাথে। আমার আর একজন আম্মা আইছে হেল্প করতে।
বাবা আলু তো অনেক কমে।
হ্যাঁ, এই আলু আর ডিম তো এই জন্য আলুর সংখ্যা বেশি।
আজকে আলু বাংলাদেশ
আমি হালকা একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম,
তাহলে এই ভিতরে পানি দেবো।
মনে।
দিয়ে দাও। না আবার কষা নিব, কষাবা। আগুন জ্বলছে কি জল, আগুনের তাপেই তো আমরা দিশে হারা।
হ্যাঁ
এ বুবু এইটা দাও তুমি।
দেবেন করে পুড়ে উঠবে দিলে।
মনু তুই আর কথা কইস না, পাশে বই ডাইনে বাইয়ে বই তুই তেল ফোড়ন দিস না।
একবার ডাইয়ে কামড় দিয়েছিল, তুমি কি
হ্যাঁ মোটামুটি
এখানে জাল খাইতে সবাই মনে।
করছিলা? তুমি একটা দা আমার গায়ে লাগাইছিলা।
দা এখানে বডি আছে দেখো তো, বডিটা গায়ে লাগাও।
আর একটু দাও হল মরিচের গুঁড়া,
কে ঠান্ডা
যদি ঝাল বেশি হয় বাচ্চাদের,
ওরা খাইতে পারবে।
আমার বাচ্চা তো পারে না, শেষে না হয় না হয় মনে হয় কানতে কানতে যাইবে।
এটা ডাইলে বাগার দেবো, ডাইলের জন্য পেঁয়াজ টালতেছি, পেঁয়াজ আর রসুন। নাও কুচুর নাও।
ঠিক আছে মনে। ও বাবা আলু তো মনে হয় নতুন পুরান
পুরান আলু নতুন আলু মিশানো।
মিশানো না,
আলুগুলো একটু মোটা মোটা করে কাটছি।
একটু পাতলা লাগবে।
ডিম রান্নাটাও প্রায় হয়ে আসছে। এই যে ভাত রান্না হয়েছে, এখানে ডাল, ডিমটাও হয়ে গেছে। এটা এখন নামাবো ডিমটা।
তুমি ওই প্লেটে দাও, মুই ওই প্লেটে।
পরে পরে
ওইটা আমার ভাই মেরে দিয়েছে একদিন নিজেও দিল। আলুতে পানি কি মন তোর ওই যে কি জানি দেওয়া আছে না, এগুলো খুব আমি তো বেশি ভাত খাই। আবার এক চামচ দিবা কি?
হালাইলি 2 চামচ।
খুব ভাত দিবা, আবার 2 চামচ দিবা। ওই যতগুলো দিছ আবার দিবা। ওই মোড়াও তো নুন না দাও, আর দিও না। পানি আনতে গেলাম।
দে কত দেখ।
ডিম তো আছে।
ডিম আছে না, ছোট বড় করা লাগবে না, কাটতে তো দে নাই করে।
সবাই দিব আগে, সবার
আমার গলা
না, তুমি
মানুষ তো মরতে মোরা
আতরি খাবে না, আমি তো দাঁতের ব্যথা করছে, হবু বাজালে ডিম
না, ও ঘরে লই যাবে না, এখানে গুলেছে।
কালকে ঘরে গেল ওকে, ও তো 3 দিন সবাই কষ্ট আছে বাজাল।
সাদিক লবণ দে।
তুই আর
এই যে সবাই এখন খাইতে দিয়েছি,
ঘরে তো দিয়েন ভিডিওতে।
এই যে ভিডিও তো দিয়ে নেই, এই যে ভিডিও তো দিয়ে নেই বাঙ্গা।
সবাই সিরিয়ালে দাও, সিরিয়ালে দেখাও একটু।
তুই হামবই খাবি না কা?
এটা আমার ছেলের জন্য বাড়তে আসছি।
সবাই খাই দেখে ঢাকাইতে মেহমান এই বাগানে বইয়ে খায়।
নিজেই পারতেছি না নিজেরটা।
তোমরা আস্তে আস্তে খাও শোনা,
আস্তে আস্তে মাখো,
করো।
সমস্যা নেই।
আস্তে আস্তে মাখো,
কোনো দাফাদাফি করো না,
আস্তে আস্তে মাখো।
ডিম দেব না?
গরম
জাস্ট ঝোলটা নিয়ে মাখাবা। এটা আবার মাখানো শেখানো লাগবে কেন?
পুরা পুরো একদম ছায়া আছে।
আমার নিজে
না না, আস্তে আস্তে খাও বাবারে, আস্তে আস্তে খাও তোমরা।
তোমাকে বাবুর্চিরে কও তাহলে মাখে দেন, চামচ দিয়ে লাড়া দিন।
না, আস্তে আস্তে খাও, ঠান্ডা বা একটু গরম, সবই গরম।
একটু রোল দিয়ে দাও।
আর নাই ঝোল
সরো একটু এদিকে সরো।
ডাল
দিয়ে নি।
ডাল না রোল।
বতায়।
ওই লবণে দাও। মেখে দিই তা বাবা।
এমরি মে।
হ্যাঁ, এই যে আমিও খাইতে বসছি সবার সাথে, সবাই ভাত খায়, সবারই দিয়ে দিচ্ছি প্লেটে প্লেটে। গরম অনেক খাবারটা। বিসমিল্লাহ। এই যে সবার খাওয়া হয়েছে, এখন দুই একজন আছে বাকি।
ভাত খাইয়ে হেয়াও মাইয়ে তাই। ওরে পটলের বাচ্চা।
এই যে খায়, এই যে পটল ধান নাই, পটল, এই পটল বেশি খাইতেছে মনে হয়।
আরো বেশি দিয়ে খাওয়াই।
এই যে মুরগিতে আবার লাত্তি হতেছে।